একদিকে জল, একদিকে খরা, আর একদিকে মুখোশী মানুষ। কোন দিকে যাব বলো, কোনখানে দাঁড়াবো সঠিক? হৃদয়ে জমানো ভালোবাসাটুকু কোথায় রাখব? একদিকে ভুল শাসন শাসক, আর দিকে রোগা বোকা তোষামোদি। কাকে দেব এই আলোটুকু আমি? কাকে দেব এই বিশ্বাস? শোণিতের সেদে বিক্ষোভ ভাসে, কার হাতে দেব প্রতিরোধ? ভ্রান্ত প্রাপ্যে সুখী হয় কেউ, কেউ খুঁজে নেয় গোপন আঁধার। আমি তো পারি না মিথ্যে মুখোশে আবৃত হতে কিছুটাও। বুকের ভেতরে প্রতিবাদ নিয়ে একা একা পুড়ি অতন্দ্র, ভয়ানক ক্রোধে ছুটে ছুটে যাই আগুনের কাছে সারাদিন। আক্রোশে পুড়ি, প্রতিবাদে ছিঁড়ি নিজের বুকের মানচিত্র। তবু তো পারি না, তবু তো পারি না। বেদনার বিষে ঠোঁটে রেখে যারা কেড়ে আনে লাল রোদ্দুর, যারা কান্নার করুণ ভূমিতে ঋজু হাতে করে চাষাবাদ, যারা রুগ্ন হীনমন্যতা দু হাতে ছেড়ে অমিতাভ, তারা কত দূর, তারা কত দূর, তারা কত দূর।